পুরুষ থাকবে পুরুষের মতো, যে পুরুষ মহিলাদের পোশাক পরে সে জাতীয় পুরস্কার পাবে দূরের কথা, জাতীয় জুতার মালা তার গলায় পরায় দেওয়া উচিত। ওরা সুকৌশলে পুরুষদেরকে মহিলা, মহিলাদেরকে পুরুষ এই দেশাবে প্রতিষ্ঠিত করার জন্য কয়েকদিন ধরে পাইতারা চালাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের সিনেমা জগৎটা, পরিচালনা জগৎ, কোন এক জগতের কোন এক অদ্ভুত এক পুরুষ মানুষ, নাম নাকি এডলফ খান। এটা কি ইংরেজি নাম না বাংলা নাম, না এর অর্থ কি, এটা আমাদের জানা নাই। আচ্ছা, এড এডলফ খান এটা কোনো নাম হতে পারে? কথা বুঝেন না আপনারা? এডলফ এটা কি মানুষের নাম হতে পারে? নাম দিয়েছে। আর এই ভদ্রলোকটি এমন বিকৃত মস্তিষ্কের, পুরুষ হয়ে তিনি ভুরু প্লাক করেন, পুরুষ হয়ে তিনি মেকআপ করেন, মহিলাদের মতো পোশাক পরেন। এত কিছু করার পরে তাকে নাকি পুরস্কার দেওয়া হয়েছে বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ। তাকে নাকি পুরস্কার দেওয়া হয়েছে শুধু সুদর্শন পুরুষ নন, তিনি হচ্ছেন সবচাইতে ফ্যাশনেবল পুরুষ। যে পুরুষ হয়ে বুরু প্লাক করে, মেকআপ করে, মহিলাদের মতো সাজগুজ করে, তাকে তো সবচেয়ে ফ্যাশনেবল পুরুষ না দিয়ে তাকে একটা হিজড়া হিসেবে পুরস্কার দেওয়া দরকার। কথা ঠিক নেবে ঠিক জুড়ে বলেন। সুতরাং এডলফ খানদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় ওরা। পুরুষ থাকবে পুরুষের মতো, যে পুরুষ মহিলাদের পোশাক পরে সে জাতীয় পুরস্কার পাবে দূরের কথা, জাতীয় জুতার মালা তার গলায় পরায় দেওয়া উচিত। আপনারা বলতে পারেন, হুজুর জুমার মেম্বারে ওদের কথাটা কেন বললেন? জুমার মেম্বার থেকে কথা আমরা এজন্য বলি, আমাদের আগামীর ভবিষ্যৎ তরুণ প্রজন্মের লোকদেরকে বিপদগামী করার জন্য ওরা অ্যাওয়ার্ড দিচ্ছে। এর মানে তরুণ প্রজন্মকে ডাইভার্ট করছে এইদিকে, তোমরাও এই পথে আসো। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। শ্রেষ্ঠ সুন্দরের পুরস্কার কে না হতে চায়? শ্রেষ্ঠ ফ্যাশনেবল, আমি সবচেয়ে স্মার্ট, এটা পুরস্কার কে না পেতে চায়? যুবকরা যখন দেখবে মহিলাদের মতো পোশাক পরলে, ব্রু প্লাক করলে তুই এডলফ খান হওয়া যাবে আর পুরস্কার পাওয়া যাবে, তাহলে সেই পথে হাঁটি। যুবকদেরকে বলছি, যুবকেরা, ওরা যাদেরকে সুদর্শন বলেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, সবগুলো লম্পাট বদমাশ চরিত্রহীন ছাড়া কিচ্ছু হতে পারে না। সুতরাং এই চরিত্রহীনদেরকে যারা পুরস্কার দেয়, লম্পট বদমাশদের সাথে এ দেশ, এ জাতি, এ সংস্কৃতির কোনো সম্পর্ক আছে? চিৎকার দিয়ে বলতে হবে আছে। লানত ওই সমস্ত পুরুষের উপরে যারা মহিলাদের বেশভূষা ধারণ করেছে, লানত ওই সমস্ত নারীদের উপরে যারা পুরুষের পোশাক ধারণ করেছে।
এরা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে লানত প্রাপ্ত, মালউন, অভিশপ্ত। আর এদের পিছনে বাংলাদেশের তথাকথিত সাংবাদিকরা পাগলের মতো দৌড়ে যায়। আপনি কিছু বলেন, আল্লাহর কসম, যে সমস্ত সাংবাদিকরা দুইটা পয়সার জন্য এই সমস্ত হাফ লেডিস, এই সমস্ত তথাকথিত এদের প্রশংসা করে, আল্লাহর কসম, এরা মুসলমানের শত্রু, এ রাষ্ট্রের শত্রু, কালচারের শত্রু, ভবিষ্যতের শত্রু। এরা জাতির বিবেক হতে পারে না। জাতিসংঘের মানবাধিকার কমিশন যদি বাংলাদেশ গঠিত হয়ে যায়, তাহলে এই এডলফ খানের মতো ব্যক্তিরা, হোসিমিনের মতো ব্যক্তিরা, বগুড়াতে বাড়ি ভদ্রলোকের, পুরুষ তার হয়ে মহিলা হয়েছে, উনি নাকি জাতীয় নারী দিবসে আবার ডক্টর ইউনূসের কাছ থেকে পুরস্কার গ্রহণ করে। নারী জাতের জন্য এর চাইতে লজ্জা আর কিছু হতে পারে? নারীদের পক্ষে পুরস্কার গ্রহণ করে, জন্মগত মহিলা পুরস্কার পায় না, কিন্তু পুরুষ থেকে লিঙ্গ কর্তন করে সার্জারির মাধ্যমে মহিলা হয়েছে, সে পুরস্কার পাচ্ছে। এর মানে হচ্ছে প্রমোট করা হচ্ছে। আমি আপনাদেরকে সতর্ক করে বলে দিচ্ছি, আলেম ওলামাদের পক্ষ যদি আহ্বান আসে এবং তথা করে নারীবাদের বিপক্ষে যদি দাঁড়িয়ে যেতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় যুবক ভাইরা আমার, সুতরাং মানবাধিকার আমাদের শেখাতে হবে না, আমরা মানবাধিকার শিখব আল্লাহর কোরআন থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থাকতে মানবাধিকার শেখার জন্য আমাদের পশ্চিমা দেশে যেতে হবে না। আমরা কোথায় আসব? যদি বলতে হবে কোথায় আসবো? কোরআনের কাছে আসবো। আমরা বলি ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। আর যারা এই তথাকথিত আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের বিরুদ্ধে চুপ থাকেন, তাদের ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে। ঠিক কিনা জোরে বলেন? এই প্রতিবাদ করার দায়িত্ব কি শুধু আলেম ওলামাদের নাকি সর্বসাধারণের? সর্বসাধারণের দায়িত্ব। কারণ এই দেশ এবং রাষ্ট্র তখন একটা হুমকির মুখে ফেলে যাবে, পড়ে যাবে। স্বাধীনতা সার্বভৌমত্ব এটা অখণ্ড থাকবে না, এর মধ্যে ঝামেলা পাকবে। কোথায় আমি আপনাদেরকে বলি, দেখুন, জাতিসংঘের মানবাধিকার কমিশন গঠন হলো। আমাদের অঞ্চলে পাহাড়ি যারা আছে দীর্ঘদিন ধরে তারা আলাদা একটা রাষ্ট্র চাচ্ছে, খ্রিস্টান রাষ্ট্র চাচ্ছে, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন, ঠিক না? আর জাতিসংঘ সব সময় যে সমস্ত ব্যক্তিরা পাহাড়ে পর্বতে এই সমস্ত বসবাস করে তাদের অধিকার নিয়ে তারা বেশি কাজ করে। অসংখ্য এনজিও সংস্থা জাতিসংঘের অধীনে পরিচালিত হচ্ছে। তারা এখানে আসার পরে যখন তারা বলবে যে আমরা আলাদা একটা রাষ্ট্র চাই, তাদের পক্ষ হইয়া মানবাধিকারের কথা স্লোগান তুলে দেশকে তারা ভাগ করার পায় তারা চালাবে। ঠিক না ব্যাটিক জুড়ে বলেন? মানবাধিকারের কথা বলে এত মানবাধিকার তারা বিশ্ববাসীকে উপহার দিয়েছে, কথা বলেন না কেন জুড়ে বলেন?
খাবারের জন্য যাচ্ছে, খাবার আনতে যাচ্ছে, সেখানে টার্গেট করে বোমা মেরে মানুষকে হত্যা করা হচ্ছে। কোথায় সে মানবাধিকার সংস্থা? তখন তো মানবাধিকার নাই। ইয়ামানে অসংখ্য মুসলমানকে হত্যা করা হয়েছে, সেখানেও মানবাধিকার নাই। সিরিয়াতে তারা অসংখ্য মানুষকে হত্যা করেছে, সেখানেও মানবাধিকার কমিশন ব্যর্থ হয়েছে। এর মানে হচ্ছে কাশ্মীরে মুসলমান মার খায়, সেখানে মানবতার দরকার নাই। এরপরে চীনের উইঘুরে মুসলমানরা মার খেয়েছে, সেখানেও তার মানবাধিকারের কোনো প্রয়োজন নাই। রোহিঙ্গা মুসলমানদেরকে মেরেছে, সেখানেও মানবাধিকার কমিশনের প্রয়োজন হয় নাই। বাংলাদেশে এমন কি হয়েছে? বাংলাদেশের অবস্থা কাশ্মীরের চেয়ে খারাপ হয়েছে, রোহিঙ্গাদের চেয়ে খারাপ হয়েছে। তাহলে আশ্চর্যের ব্যাপার হচ্ছে ভারতে মুসলমানদেরকে এমনভাবে হত্যা করা হয়েছে, মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে ঘুরে দেওয়া হয়েছে, মানবাধিকার কমিশন সেখানে অফিস করতে পারেনি, ভারত সরকার পারমিশন দেয় নাই, পাকিস্তান সরকার পারমিশন দেয় নাই, শ্রীলঙ্কা পারমিশন দেয় নাই, এমনকি মায়ানমার পর্যন্ত এদেরকে পারমিশন দেয় নাই। বাংলাদেশে এমন কি হলো হঠাৎ করে মানবাধিকার কমিশন এই উপমহাদেশের মধ্যে হঠাৎ করে বাংলাদেশ অফিস বানাতে হবে? এর মানে হচ্ছে বাংলাদেশটাকে তারা টার্গেট করেছে। আমাদের স্পষ্ট বার্তা, যে দেশের মুসলমানদের কাছে কোরআন আছে, ইসলাম আছে, মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যান, নাস্তিক বেঈমানদের তন্ত্রমন্ত্র শোনা বাদ দিয়ে দেন। আপনাদের প্রত্যেকের মুখে স্লোগান একটাই থাকবে, মানবাধিকার শিখবো কোরআন থেকে, রাষ্ট্র চলবো কোরআন দিয়ে। সাহস আছে দিলে? নাকি ভয় আছে আমেরিকার, ভয় আছে ভারতের, রাশিয়া চীনের ভয় আছে? রাশিয়া, চীন, ইউরোপ, আমেরিকার দিকে মুখ ফিরিয়ে নিয়ে আফগানিস্তান আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ বছর লড়াই করে পৃথিবীর পরাশক্তিকে তারা পরাজিত করতে সক্ষম হয়েছে। কোরআন বলছে মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি আমাকে ভয় করে তার মুক্তির রাস্তা আমি খুলে দেব। গোটা জাতি ঐক্যবদ্ধ হন, আমরা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বানাতে চাই। আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? কারা কারা আছেন আমি দু হাত দেখতে চাচ্ছি। আল্লাহ পাক কবুল করেন, জোরে কোন আমিন। মুক্তির রাস্তা কে খুলে দেবেন? এই বিশ্বাস অন্তরে আছে তো? আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। দেখুন, জুমার নামাজে প্রত্যেক সপ্তাহে ওলামারা সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে হেদায়েতমূলক কথাবার্তা বলেন, যাতে করে আমাদের আত্মার খোরাক হয়, আমাদের চলার পথের পাথেয় হয়। ওলামারা কোরআন সুন্নাহ থেকে আমাদের আত্মশুদ্ধির কথা বলেন, অনুরূপভাবে সামাজিক রীতিনীতির পক্ষেও ইসলামিক দৃষ্টিকোণ থেকে তারা আপনাদের সামনে বক্তব্য প্রদান করেন। ওলামাদের দায়িত্ব হচ্ছে কোরআন এবং সুন্নাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা বাণী দিয়েছেন সেটা মানুষের কান পর্যন্ত আওয়াজ পৌঁছে দেওয়া। নির্বিঘ্নে নিশ্চিন্তে আল্লাহর দেওয়া প্রতিটি কথা মানুষের কর্ণকুহর পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা ওলামাদের উপর অর্পণ করেছেন। যারা এই দায়িত্ব নির্বিঘ্নে পালন করে তাদের ব্যাপারে কোরআনে বর্ণিত হয়েছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিঃসন্দেহে বান্দাদের মধ্যে সবচাইতে বেশি আমি আল্লাহকে আলেমরাই ভয় করে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ইসলাম চির আধুনিক, চির নতুন। বিশ্বের সকল সমস্যার সমাধান কোরআন সুন্নাহ দিয়েছে দেড় হাজার বছর আগে। বর্তমান সমসাময়িক কয়েকটি বিষয় আমাদের চোখের সামনে ইতোমধ্যে ধরা পড়েছে। গোটা বাংলাদেশে একটি বিষয় নিয়ে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস গঠন নিয়ে। ইতোপূর্বেও বাংলাদেশ বহুবার মানবিকভাবে বিধ্বস্ত হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আমার জানার খুব আগ্রহ ছিল, হঠাৎ করে মানবাধিকার এই কমিশনের, হাই কমিশনের অফিস বাংলাদেশে আসার কারণ কি হতে পারে? আমরা লক্ষ্য করে দেখেছি, যত জায়গা থেকে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করেছি সব জায়গা থেকে জবাব এসেছে যে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে বহুবার, বিনা অপরাধে মানুষদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। রাজনৈতিক ভিন্ন মত থাকার কারণে তাদেরকে জেলখানায় আটকে রেখে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এমনকি দিনদার অসংখ্য মানুষদেরকে বিনা অপরাধে জঙ্গি নাটক সাজিয়ে সিনেমাটিক কায়দায় গ্রেফতার করে বছরের পর বছর আটকে রেখে নির্মম নির্যাতন চালিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ঠিক কিনা? এই জন্য জাতিসংঘ বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য অফিস করার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে তো ভালোই মনে হচ্ছে যে মানবিক বিপর্যয় ঘটেছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এটা যেন না হয়, আন্তর্জাতিক একটা সংস্থা আমাদের পর্যবেক্ষণ করলে অসুবিধা কোথায়? এটা স্বাভাবিক বা সাধারণ মানুষের মনোভাব। কিন্তু ইতোমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশের ইসলামপন্থী যতগুলো রাজনৈতিক দল আছে, এমনকি অনইসলামিক রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ রয়েছেন, তারাও অনেক ক্ষেত্রে এই মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস যেন ঢাকাতে না হয়, বাংলাদেশে না হয়, এই ব্যাপারে তারা আন্দোলন করেছে। অনেকে আমার কাছে ব্যক্তিগত জানতে চেয়েছেন যে মানবাধিকার মানে কি। আমি বললাম মানুষের অধিকার, হিউম্যান রাইটস, মানুষের মানবিক অধিকার যেটা, এটাই। বলে তাহলে এই অধিকারের রক্ষার জন্য কোনো অফিস আসলে অসুবিধাটা কি? এটা ভালো দিক। আমি আপনাদের কাছে কয়েকটা পজিটিভ দিক উল্লেখ করব, এর সাথে সাথে কেন ওলামারা বাধা হয়ে দাঁড়িয়েছেন সে বিষয়টি আপনাদের সামনে আমরা পরিষ্কার করবো। আমরা বলি ইনশাআল্লাহ। দেখুন, কোরআন শাশ্বত জীবন ব্যবস্থা। মানবাধিকার বলতে পৃথিবীবাসী কি বুঝে? মানবাধিকার বলতে জাতিসংঘ যা বুঝে, অনেক ক্ষেত্রে ইসলামের সাথে তার কন্ট্রাডিকশন রয়েছে। আপনারা বিগত স্বৈরাচারের আমলেও দেখেছেন, আমাদের বাংলাদেশেও কিন্তু জাতীয় মানবাধিকার কমিশন আছে, আছে না? যদি বলুন আছে না? মানবাধিকার সংগঠন বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আছে না? আছে। কিন্তু বিগত জীবনে যত গুম হয়েছে, যত খুন হয়েছে, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে বিগত ষোলো বছরে, এই মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বড় বড় মুসওয়ালা, যতবার মিডিয়াতে দেখেছি ততবার দেখেছি যে ইসলামের সাথে কন্ট্রাডিকশন, ইসলামের বিরোধ হয়ে দাঁড়িয়েছে যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে প্রতিষ্ঠার জন্য মানবাধিকারের স্লোগান দিয়ে তিনি দাঁড়িয়েছেন। কিন্তু প্রকৃত মানুষের অধিকারকে রক্ষা করার জন্য তাদেরকে আমরা কখনো দাঁড়াতে দেখি নাই। ঠিক কিনা জোরে বলো? আমি মনে করি যে দেশের অধিকাংশ মানুষ মুসলমান, নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সে দেশে মানবাধিকার কমিশন এসে আমাদেরকে মানবতা শেখাবে, এটা আমাদের জন্য লজ্জা, এটা আমাদের শরমের। আমরা মানবাধিকার শিখব কোরআন থেকে, ইসলাম থেকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। ঠিক কিনা জোরে বলেন? সবেমাত্র উনিশশো আটচল্লিশ সালে মানবাধিকার সংস্থা পৃথিবীতে প্রতিষ্ঠিত হলো।
আর মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা হওয়ার পরে দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হচ্ছে। এর মানে হচ্ছে এখনো পর্যন্ত একশো বছর পূর্ণ হয় নাই মানবাধিকার সংস্থা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু মানবাধিকার সংস্থা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যতগুলো দিক উল্লেখ করেছে, তার চেয়েও বিস্তারিত দিক উল্লেখ করে দেড় হাজার বছর আগে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ইসলাম কথা বলেছে। এই জন্য আমরা সবসময় বলি, মানবাধিকার শেখার জন্য আমাদেরকে পশ্চিমা যেতে হবে না, মানবাধিকার শেখার জন্য আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। দুঃখজনক বাস্তবতা, সমাজের অনেক রাজনীতিবিদরা আমেরিকা থেকে আগত জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিরুদ্ধে কিছু বলেন না। তারা মনে মনে ভাবেন, আমেরিকা যদি আমাদের সাপোর্টে না আসেন তাহলে ক্ষমতার রাজনীতি আমরা কিভাবে করব। এই জন্য তারা কৌশলগত দিকে এই বিষয়টি চুপচাপ থাকেন। সুতরাং মানবতা শিখতে হবে ইসলাম থেকে, কোরআন থেকে। ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমরা মানবতা শিখতে চাই না। মানবাধিকার প্রতিষ্ঠা হলে আর কত ধরনের প্রবলেম রাষ্ট্র সম্মুখীন হতে পারে, এটা ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের হায়াত দারাজ করেন আগামী জুমায় পরবর্তী আলোচনা হবে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।